শুনু শুনু, তোমার কি হয়েছে? তুমি এখন শান্ত ছেলে হয়ে বসেছো? শোনু, তুমি এখন শান্ত ছেলে হয়ে বসে আছো? আ বাবু, কি হয়েছে? তুমি উঠছো কেন? আবার কোথায় যাচ্ছ? ও বাবা, ওখানে শোবা? আচ্ছা শো শো শো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আমার সোনা ছেলেটা কই কই? ও এইটা সোনা ছেলে, এই যে সোনা ছেলেটা কই একটু দেখি। এই যে মা, কি হলো? সোনা ছেলেটা কই? ও কি নাকে সুড়সুড়ি? এসো এসো, এই যে সোনা ছেলে কই একটু দেখি। সোনা ছেলে দেখি একটু কই, এটা কি কি গন্ধ শুকছো? হ্যাঁ আসো আসো, শো এখানে শো, শুয়ে পড়ো শুয়ে পড়ো। হ্যাঁ এখানে শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। ও বাবা, হলো হলো। বাইরে কি আছে? কি আছে? ওরে বাবা, বন্ধুরা ডাকছে বলে এরকম করতে হবে? তোমাকে কি ওরা ডাকছে? এক্ষুনি চলে আসবে, লেজার লাইটটা দেখা, চলে আসবে। কি হয়েছে? ওখানে কেউ নেই, চলে আসো, ওরা চলে গেছে, এসো। এখন অনেক রাত হয়েছে, চলে আসো। আস্তে আস্তে আস্তে। এই ও বাবা, ওকে দেখেছো তাই? ওই যে ওদের দেখেছো তাই তোমাকে একটু এসে বলে গেল, আবার নালিশ করে গেল। হয়েছে, দেখা হয়েছে, আমরা চলে যাচ্ছি ঘরে, যাও, আমরা ঘরে চলে। লেজার লাইট নিয়ে তুই কি মনে করিস মান্টু? এ কি পাগলে, ও লাইটটাকে কি মনে করে কে জানে, ও লাইটের পিছনে কেন এরকম ছুটতে থাকে। আস্তে। ওরে বাবা, লাইটের পেছনে মান্টু ছুটে বেড়াচ্ছে। ভালো খেলা হয়েছে লেজার লাইট নিয়ে। দেখো বন্ধুরা, আমাদের মান্টুর লেজার লাইট নিয়ে খেলা দেখো, এই দেখো লাইটের পেছনে ছুটে বেড়াচ্ছে, এই দেখো, ওই দেখো।
এই দুদিন ধরে ও দাদাভাই এনেছে এইটা লেজার লাইটটা, এইটা নিয়ে ওর খেলাইটা ওরকম লাইটটা মারছে আর ও ওরকম করছে, দেখো এইভাবে ওর খেলা চলছে। রাত বাজে 11:30, এখন ওর খেলা চলছে। এই দেখো। হয়েছে, আজকে এই পর্যন্ত, আবার কালকে খেলা হবে।